ভারতীয় ইতিহাসে এমন অনেক সভ্যতা ও নগরীর ইতিহাস আজও আমাদের অজানা, আর সেরকমই একটা 2500 বছরের পুরনো ইতিহাস আজ আমরা জানব। তো চলুন জানা যাক।
হ্যালো ফ্রেন্ডস, আমি হাফিজুল চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি বেড়াচাপা। এই বেড়াচাপার এখানেই আছে ইতিহাসের কিছু অংশ, যেটা হচ্ছে পাল বংশের সময়কালের। আর এটা হচ্ছে চন্দ্রকেতু রাজার গড় নামে পরিচিত, বা এটা বরাহমিহিরের ঢিবি বলা হয়। আমার পিছনে এই অংশটুকু দেখতে পাচ্ছেন এখানে। তো চলুন আজকে ভিডিওটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কি ছিল এখানে, আর বেশ কিছু ইতিহাস সম্পর্কে জানাবো আপনাদের।
গেট দিয়ে ঢুকতেই বাম দিকে প্রথমে এরকম একটি আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের দুটি বোর্ড লাগানো আছে। ডিপার্টমেন্টের তরফ থেকে এটি একটি সুরক্ষিত জায়গার তকমা দেওয়া হয়েছে এবং আরও একটি বোর্ডে এই ধ্বংসস্তূপ সম্পর্কে কিছু তথ্য লেখা আছে। ভারতীয় আর্কিওলজিক্যাল সার্ভের মতে এটি একটি ঐতিহাসিক জায়গা, আর তাদের মতে এটি একটি খনামিহিরের ঢিবি বা বরাহমিহিরের ঢিবি নামে পরিচিত, যা চন্দ্রকেতু গড়েরই একটা অংশ। আসলেই এই ধ্বংসস্তূপ বেশ অনেকটা এলাকা নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, তবে তাদের মতে এই চন্দ্রকেতু গড়ের ধ্বংসস্তূপটাই বেশি পরিচিত। আর এখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আরও একটি ধ্বংসস্তূপ আছে, সেটিও কিন্তু ওই চন্দ্রকেতু গড় নামেই পরিচিত। এবার প্রশ্ন হলো, এই ধ্বংসস্তূপ কিভাবে খুঁজে পাওয়া গিয়েছিল? এই ধ্বংসস্তূপ খুঁজে পাওয়ার ঠিক 28 বছর আগে কেদারনাথ চক্রবর্তী নামে এক লেখক তার 1878 সালে চন্দ্রকেতু উপন্যাসে এই জায়গার কথা উল্লেখ করেছিলেন। কারণ এখানে একটা পুরনো লোককথা বহুদিন ধরে চলে আসছিল যে এখানে চন্দ্রকেতু নামে এক রাজার নগরী ছিল। এরপর 1906 সালে এক স্থানীয় চিকিৎসক তারকনাথ ঘোষ আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের কাছে সার্ভের জন্য আবেদন করেছিলেন। 1909 সালে প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এই গড় দেখে এর প্রাচীনত্ব উপলব্ধি করেছিলেন। এবার আপনাদের বলে রাখি, এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কে ছিলেন? এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় সেই ব্যক্তি যিনি প্রথম প্রাচীন নগরী হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতার খোঁজ পেয়েছিলেন। কিন্তু সেই সময় অল্প কিছু খনন কাজ করার পরে সামান্য কিছু মূল্যবান সামগ্রী পাওয়া গেলেও এই খনন কাজ কিন্তু বেশি দিন অবধি চলেনি। এর 50 বছর পর 1956 সাল থেকে 1967 সাল পর্যন্ত খনন কাজ চলে, কিন্তু সেটাও আবার একটানা চলেনি, ওই মাঝে মাঝে টুকটাক চলতো। কিন্তু গত 30 বছরেও আর কোনো রকম খনন কাজ হয়নি বললেও চলে।
তবে একটা কথা, যার নামেই চন্দ্রকেতু গড়, সেই চন্দ্রকেতু রাজা কে ছিলেন চলুন একবার জেনে নেওয়া যাক। ঐতিহাসিকদের মতে খ্রিস্টপূর্ব 200 থেকে 300 বছর আগে চন্দ্রগুপ্ত মৌর্যের বংশের কোনো এক উত্তরসূরি হবে এই চন্দ্রকেতু রাজা। এখান থেকে খনন করে যে মূল্যবান সামগ্রীগুলি পাওয়া গিয়েছে তার বয়স পরীক্ষা করে দেখা গেছে যে এটি মৌর্য যুগ থেকে পাল বংশ পর্যন্ত সমসাময়িক সময়ের নিদর্শন। হতে পারে ভারতবর্ষের এই বড় বড় সাম্রাজ্যগুলোর সঙ্গে কোনো না কোনো যোগ সম্পর্ক ছিল। আইআইটি খড়গপুরের অধ্যাপক জয়সেনের দাবি, গ্রিক দূত মেগাস্থিনিস তার বিবরণী ইন্ডিকা যাকে সান্দ্রকোত্তস বলে উল্লেখ করছেন, তিনি চন্দ্রগুপ্ত ছিলেন না, তিনি ছিলেন এই চন্দ্রকেতু রাজা। এবার আপনারা বলবেন এই কথার প্রমাণ কি? তবে আপনাদের বলি, এই বেড়াচাপা এলাকার পাশে একটি জায়গা আছে যার নাম দেগঙ্গা। অনেক ঐতিহাসিকদের মতে কয়েক হাজার বছর আগে গঙ্গার গতিপথ ছিল এই জায়গা দিয়ে, আর তখনকার দিনে নদীর দুপাশে গড়ে উঠত সভ্যতা ও নগরী। মেগাস্থিনিস তার ভারত ভ্রমণের বিবরণীতে গঙ্গা ও গঙ্গারেডি নামক একটি জায়গার উল্লেখ করেছিলেন। তাই অনেকের ধারণা এই চন্দ্রকেতু গড়ের কথাই মেগাস্থিনিস তার বিবরণীতে উল্লেখ করেছিলেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অল করে নেবেন, তাহলে ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে আপনি পেয়ে যাবেন। তবে এটা তো গেল ভারতীয় ইতিহাস এবং আর্কিওলজিক্যাল সার্ভের সদস্যদের কথা। চলুন জেনে নেওয়া যাক লোকমুখে পরিচিত কিছু বিশ্বাস এবং আস্থার কথা। হিন্দু ধর্মাবলম্বীদের মতে অনেকেই বলেন এটি একটি অভিশপ্ত নগরী। চন্দ্রকেতু রাজার নগরী একসময় দেবতাদের অভিশাপে ধ্বংস হয়ে যায়। অনেকেই আবার বলেন কোনো এক সময় চন্দ্রকেতু রাজা দুর্গাপুজোর সময় কোনো ভুল করেছিলেন, ফলে দেবী দুর্গা ক্রুদ্ধ হন, আর যার ফলে দেবী দুর্গা তার জন্য ধ্বংসের অভিশাপ দেন এবং তার ফলেই ধ্বংস হয়ে যায় তার এই নগরী। কিন্তু অপরদিকে মুসলিম সম্প্রদায়ের লোকেদের দৃঢ় বিশ্বাস, এই বেড়াচাপা থেকে মাত্র বেশ কিছু দূরে হাড়োয়া নামক একটি জায়গা আছে, আর এই জায়গায় এক পীর বাবা, যিনি গোরাচাঁদ পীর বাবা নামেই পরিচিত, আর তার সঙ্গে ধর্মীয় যুদ্ধে পরাজিত হন এই চন্দ্রকেতু রাজা।
পীর বাবাকে পরীক্ষা করার জন্য তিনি অনেক পরীক্ষা নেন, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য হলো লোহার বেড়ার গায়ে চাঁপা ফুল ফোটাতে হবে, এবং অবশেষে পীর বাবা সেই কাজটা তিনি করে দেখালেন। আর তখন থেকেই এই জায়গার নাম হয়ে যায় বেড়াচাপা। তারপরেও তিনি পীর বাবাকে বিশ্বাস না করায়, তাকে অবজ্ঞা করায়, তার অভিশাপে এই নগরী ধ্বংস হয়ে যায়। তবে এগুলি সম্পূর্ণ বিশ্বাস, ভক্তি এবং লোককথা, মানা না মানা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে এখানে আসবেন কিভাবে বলে রাখি, বারাসাত থেকে টাকি রোডের যে কোনো বাসে করে আপনি বেড়াচাপা নামলেই ওখানে মাত্র 1 মিনিট পায়ে হাঁটা পথেই আপনি দেখতে পাবেন। আর যদি আপনি ট্রেন পথে আসতে চান তাহলে শিয়ালদা হাসনাবাদ লোকালে যে কোনো ট্রেনে উঠে আপনি হাড়োয়া রোড স্টেশন নামলেই আপনি বেড়াচাপা ওখান থেকে টোটো বা বাসে আসতে পারবেন। আর এখান থেকে খননকৃত তথ্য সামগ্রী যা পাওয়া গেছিল তা আপনার এখানে বেড়াচাপা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে তৈরি চন্দ্রকেতু গড় মিউজিয়ামে রাখা আছে। অবশ্য এখানে ক্যামেরা অ্যালাউ না হওয়ার কারণে আমি আপনাদেরকে সেগুলো দেখাতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।